আমাদের সবার ফোনে গুগল ক্রোম ব্রাউজার আছে, আর আমরা ক্রোম ব্রাউজার দিয়ে যা কিছু দেখি তার সব কিছু ক্রোম হিস্টোরিতে সেভ থাকে। আমরা চাইলেই ক্রোমের সমস্ত হিস্টোরি ডিলিট করে দিতে পারি। ঠিক তেমনই ফেসবুকে আমরা যা কিছু দেখি, হতে পারে ছবি, স্টোরি, ভিডিও, পোস্ট, সব কিছুই ফেসবুক সেভ করে রাখে। আর আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে সমস্ত ডেটাগুলোকে শো করাতে পারি এবং সেভ করা ডেটাগুলোকে ডিলিট করে দিতে পারি। এর জন্য আপনার ফেসবুক অ্যাপটি ওপেন করবেন, তারপর এখান থেকে প্রোফাইল আইকনের উপরে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে সেটিংসের উপরে ক্লিক করবেন, একদম উপরে লেখা রয়েছে সার্চ সেটিং, এর উপরে ক্লিক করে দিবেন। এখান থেকে সার্চ করবেন অ্যাক্টিভিটি। অ্যাক্টিভিটি লিখে সার্চ করার পর প্রথমে দেখতে পাবেন অ্যাক্টিভিটি লগ রয়েছে, তার উপরে ট্যাপ করে দিবেন। আপনি এখানে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন public post, public tag, live videos, history activity, page likes, following, A to Z সমস্ত কিছু দেখাচ্ছে। আপনি যদি এখান থেকে পাবলিক পোস্টের উপরে ক্লিক করে দেন তাহলে দেখতে পাবেন আপনি ফেসবুকে যে পরিমাণ পোস্টগুলো দেখেছেন তার সমস্ত কিছুর ডেটা কিন্তু এখানে শো করছে। দেন এখান থেকে একটু ব্যাক করে দিব। ব্যাক করে দেওয়ার পর এখান থেকে একটু স্ক্রল করব। এখানে দেখুন লেখা রয়েছে ভিডিও সার্চেট, ভিডিও ওয়াচেট। আমরা ভিডিও ওয়াচেটের উপরে ক্লিক করে দিব। যখন ভিডিও ওয়াচেটের উপরে ক্লিক করে দিলাম তখন কিন্তু আমাদের একটি বিশাল একটা হিস্টোরি শো করছে, অর্থাৎ অ্যাক্টিভিটি হিস্টোরি যে রয়েছে আমাদের শো করলো এখানে। এর অর্থ হচ্ছে আমরা ফেসবুকে যে সমস্ত ভিডিওগুলো দেখেছি সমস্ত ভিডিওগুলোর ডেটা কিন্তু ফেসবুক এখানে সেভ করে রেখেছে। অর্থাৎ ফেসবুকে আমরা যে সমস্ত ভিডিওগুলো দেখেছি সমস্ত ভিডিওগুলোর ডেটা ফেসবুক নিজে থেকেই সেভ করে রেখেছে। আপনি চাইলে এই সমস্ত ডেটাগুলোকে ডিলিট করে দিতে পারবেন, অথবা আপনি যদি চান যে পরবর্তীতে আপনি সেই ভিডিওটি দেখবেন তাহলে সেটা এখান থেকে দেখে নিতে পারবেন। এখন ডেটাগুলো কীভাবে ডিলিট করবেন, এর জন্য আপনি চাইলে সিঙ্গেলভাবে ডিলিট করতে পারেন। সিঙ্গেলভাবে ডিলিট করার জন্য এখানে 3 ডট আইকন রয়েছে, এর উপরে ক্লিক করবেন। দেন এখানে রয়েছে ডিলিট, ডিলিটের উপরে ট্যাপ করবেন, তাহলে আপনার একটি হিস্টোরি ডিলিট হয়ে যাবে। আর যদি আপনি চান যে না সমস্ত হিস্টোরিগুলো একসাথে ডিলিট করবেন তাহলে এখান থেকে ক্লিয়ার ভিডিও ওয়াচ হিস্টোরি এর উপরে ট্যাপ করে দিবেন। দেন এখান থেকে ক্লিয়ারের উপরে ট্যাপ করে দিবেন। এটি ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আপনার সমস্ত হিস্টোরিগুলো তারা ডিলিট করে দিবে। তারপর এখান থেকে টার্স এই আইকনে ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে অলের উপরে ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে 3 ডট আইকনের উপরে ট্যাপ করবেন। দেন এখান থেকে ডিলিটের উপরে ট্যাপ করে দিবেন। দেন এখান থেকে ডিলিটের উপরে আবারও ট্যাপ করে দিবেন। এটি করলে আপনার ভিডিও হিস্টোরিগুলো চিরতরে ডিলিট হয়ে যাবে। দেন এখান থেকে ব্যাক করে দিবেন, আবারও ব্যাক করে দিবেন। আবার আমরা পেছনের দিকে স্ক্রল করব, এখানে দেখতে পাচ্ছেন পাবলিক পোস্ট রয়েছে, এর উপরে ট্যাপ করে দিব। আপনি সেম প্রসেসে ট্যাপ করে দিবেন। দেন এখান থেকে অলের উপরে ট্যাপ করব। তারপর এখান থেকে টার্স এর উপরে ট্যাপ করব। দেন এখান থেকে মুভ টু টার্স এর উপরে ট্যাপ করে দিব। যদিও আমাদের সমস্ত ডেটাগুলো একসাথে ডিলিট না হতে পারে, পরবর্তীতে আপনাকে এটি ট্রাই করতে হবে। দেন এখান থেকে টার্সের উপরে ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে অলের উপরে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে 3 ডট আইকনে ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে ডিলিটের উপরে ট্যাপ করে পুনরায় ডিলিট করে দিবেন। এভাবে কিন্তু আপনি সমস্ত ডেটাগুলোকে খুব সহজেই ডিলিট করে দিতে পারবেন।